আজকে কম দামে আজকে ভাট্টি স্পেনের একটা আপনি kitchen hood দেখাবো, একবারে আপডেট একটা ভার্সনের একটা হুড। আজকে যারাই নেবেন ধামাকা অফারে কিচেন হুডটা পেয়ে যাবেন। এটা ভাট্টি একটা স্পেনের একটা ব্র্যান্ড, এটা একটা পপুলার একটা ব্র্যান্ড। আর এই হুডটার আপনার সাকশন যে পাওয়ারটা, সাকশন পাওয়ারটা পাবেন আপনার তিন হাজার সাকশন পাওয়ার। আর মোটর যে আরপিএমটা পাবেন আপনার পঁচিশশো মোটর আরপিএম পাবেন, যেটা মোটর যে স্পিডটাকে যেটা বলা হয় পঁচিশশো পাবেন। আর এটা এমন একটা kitchen hood যাদের ওপেন কিচেন আছে, হ্যাঁ যাদের ওপেন কিচেন আছে, দেখা যায় অনেক ঝাঁঝালা অনেক খাবার তৈরি করে, হ্যাঁ যেরকম আপনার শুটকি অথবা আপনার চিকেন চিকেন ভাজা পোড়ার কাজটা করে, এটা স্মেলটা নাকে লাগবে না, এত পাওয়ারফুল একটা হুড। আর এটা সবচেয়ে সাউন্ডলেস হুড, একবার সবচেয়ে সাউন্ডলেস, এত হুড আছে বাজারের ভিতরে সবচেয়ে সাউন্ডলেস হুড আপনি বাটি স্পেনের এই প্রোডাক্টটা। আমি একটু আপনার চালায় দেখি তাহলে বুঝতে পারবেন, সাউন্ডটা দেখলে আপনি বুঝতে পারবেন। এটা টাচ প্লাস সেন্সর, আপনি টাচও কাজ করতে পারবেন, সেন্সরও করতে পারবেন। এই যে ওয়ান স্পিড, এই যে টু স্পিড, একবার নয়েসলেস। আর এটা পাওয়ারটা কিরকম, আমি পাওয়ারটা জাস্ট আপনাকে পলি দিয়ে একটু দেখা দিচ্ছি, বাতাসের সাইজে আমি একটু পাওয়ারটা দেখা দিচ্ছি। এখানে একটু ক্যামেরাটা ধরেন তাহলে বুঝতে পারবেন। দেখেন পাওয়ারটা দেখছেন, এত পাওয়ারফুল হুড। শুধু এইটা না, আপনার এইটা তো দেখা যাচ্ছে একটা পলি দিয়ে দেখাইছি। এই যে কাঠটা দেখতেছেন, এই কাঠটার ওয়েটটা প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওয়েট হবে, পাঁচ থেকে ছয় কেজি ওয়েট। এই কাঠটা কিভাবে চুমুকের রং ধরে রাখে সেটা আমি জাস্ট একটু দেখা দিচ্ছি আপনাকে। এই দেখেন এই কাঠটা দেখেন একবার চুমুকের রং ধরে রাখবে, এটা দেখেন এত পাওয়ারফুল হুড। আর এইটা আপনার দেখা যায় যারা মডুলার কিচেন করে তাদের জন্য সবচেয়ে বেস্ট, মডুলার কিচেন যারা করবেন তাদের জন্য সবচেয়ে বেস্ট। আর এটাকে অনেক কিছু সুযোগ সুবিধা আছে, সুযোগ সুবিধাগুলো আমি একটু বলে দিই। এটা ক্লিন যে ভার্সনটা একবার আপডেট পাবেন। এটা যে সময় ক্লিনের প্রয়োজন হবে এটা অটোমেটিক ক্লিন নিয়ে নিবে, এটা আপনার নিজে নিজে ক্লিন করতে হবে না। আর এটা আপনার দেখা যায় ছয় মাস পর একবার আপনি চাচ্ছেন আমি একটা মাস্টার ক্লিন করবো, আপনার মিস্ত্রি রাখাতে হবে না। জাস্ট এখানে মাস্টার ক্লিন কিভাবে করবো, জাস্ট এখানে যে অটোতে আপনি ধরে রাখবেন দুই থেকে তিন সেকেন্ড আপনি ধরে রাখবেন, দুই থেকে তিন সেকেন্ড ধরে রাখলে এই দেখেন এটা এগারো মিনিট লাইট হাফ ডাউন করতেছে, এটা এগারো মিনিট আপনার সময় নিচ্ছে। এগারো মিনিটের ভিতরে আপনার ফুল মোটরটা, এই যে যে মোটরটা দেখতেছেন, এই ফুল মোটরটাকে আপনি গরম করবে, গরম করে তেলটাকে একবার লিকুইড করে ফেলবে। লিকুইড করে আপনার এখানে যে ট্রেটা আছে এই ট্রেটা এসে তেলটা জমা হবে। জাস্ট খালি আপনার ট্রেটা পরিষ্কার করে নেবেন। আর এটা যে মোটরটা ইউজ করা হয়েছে মোটরটা হলো আপনার ব্লুয়ার মোটর, বিমানের যে পাখাটা ব্লুয়ার মোটর, আর এটা অ্যালুমিনিয়াম পাখা, অ্যালুমিনিয়াম, হ্যাঁ। আর ভিতরে যে আপনার এই আপনার যে কপারটা যে করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট মোটা তামার কপারটা করা হয়েছে, এটা হলো আপনার পাওয়ারটা ভালো পাবেন। আর এটা গ্যারান্টি ওয়ারেন্টির সম্বন্ধে এটা আমি একটু বলে দিচ্ছি। এটা আট বছরের কোম্পানির গ্যারান্টি পাবেন, আট বছরের কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে দিব। আর এটা ফাংশনটা আমি একটু দেখে দিচ্ছি, এখানে দুইটা কিউট লাইট দেওয়া আছে, এই আমি দেখাই আপনাকে। লাইট দুটো দেখছেন, এত পাওয়ারফুল লাইট। আর এটা আপনার তেলটা যে সময় আপনার যে চিটা যে তেলটা, হ্যাঁ তেলটা সহজে জমবে না, এখানে এটা ন্যানো কোটিং করা আছে, জাস্ট টিস্যু দিয়ে টান দিবেন আবার ক্লিন হয়ে যাবে, টিস্যু দিয়ে আবার ক্লিন হয়ে যাবে এইটা। আর এটা আজকে আমরা ধামাকা অফারে দিয়ে দিব। এটা আমাদের যে রেগুলার যে প্রাইস হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা রেগুলার প্রাইস, আজকে সাত হাজার টাকা ক্যাশব্যাকে, সাত হাজার টাকা আজকে আঠাশ হাজার টাকা, যারা এই হুডটা নিবে আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন।
আর এটা নিতে হলে আমাদের শোরুমে আসতে হবে, অথবা আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনার দেখা যায় ঢাকার বাইরে যারা আছেন আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর যারা প্রবাসী বাইরে আছে আমাদের সাথে যোগাযোগ করলে শুধু এই মডেল না, আমাদের না হলে এক থেকে দেড়শো মডেল আছে, আপনি মডেল দেখে শুনে নিতে পারবেন।